আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছি। আর আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করেছি। সকালে বাজার থেকে কর্তা অনেকগুলো বাজার করে এনেছেন, তার মধ্যে ছিল হাঁস। আর হাঁসটাকে সে এমনভাবে নিয়ে এসেছে, খুবই মন খারাপ হয়ে গিয়েছিল এটা দেখে। আর ভিনেগার আনতে বলেছিলাম, সেটাও নিয়ে এসেছে। হাঁসটার হচ্ছে সমস্যা একটাই, সেটা হলো যে সে এই হাঁসটা ড্রেসিং করে নিয়ে এসেছে। আর হাঁসটার অবস্থা খুবই খারাপ বলতে এমনভাবে ড্রেসিং করে দিয়েছে যে এর পাগুলো তো ভেঙে গেছে গেছে, আবার এটা একেবারে টোপলা হয়ে আছে, কেমন জানি দেখতে লাগছিল। আমার কাছে একেবারেই ভালো লাগেনি, সেজন্য খুব একটা খাওয়ারও ইচ্ছে হয়নি। যাই হোক, আবার হাঁসটা একটু ছোটই ছিল, তো যাই হোক সেটাকে কোনো রকমে বের করে নিলাম। তারপরে হচ্ছে সবজিগুলো বের করে নিচ্ছি। আর এই যে নতুন একটা সবজি এনেছে, এই সবজিটা আমি জীবনে প্রথমবার দেখলাম। মানে এত সুন্দর কালার এটার, দেখে মনে হচ্ছিল এটা কাঁচা খেয়ে ফেলি, কিন্তু আমি নিজেও জানি না যে এটা কেমন লাগবে। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এই এই সবজিটার নাম নাকি স্কোয়াশ, আসলে আমি এটা কখনো খাইনি, তবে এটা আজকে ট্রাই করব। কালারটা মাশাআল্লাহ আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে। সাথে ছিল শসা, সেই সব সবজিগুলো এক এক করে বের করে নিলাম। তারপর এনেছিল গাজর, তারপরে হচ্ছে বেগুন, এই টাইপের আর কি অনেকগুলো সবজি, আলুও নিয়ে এসেছিল। তো সবজিগুলো আমি শীতের সময় সবসময় বাইরে রাখি। টমেটো এগুলো হচ্ছে বাইরে থাকলে বেশি ভালো থাকে, ফ্রিজ থেকে সবসময় ঠান্ডা সবজি বের করে কাটতে ইচ্ছে করে না। আর শীতের সময় কেন জানি আমার ফ্রিজটা খুলতেও ইচ্ছে করে না, এরকম একটা অবস্থা। তারপরে এই তো হাঁসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর হাঁসে এত বেশি মানে ছোট ছোট এগুলোকে আমরা খুঁটি বলি, সেইগুলো এভাবে তুলতে অনেকটা সময় লেগেছে। প্রায় এটা রান্না করতে আমার তিনটা বেজে গেছে। এখন যখন পরিষ্কার করছি এটা কিন্তু দশটার দিকে বসেছি, আর এই কাজটা করতে অনেক টাইম লেগে গেছে। তারপর সেইগুলো পরিষ্কার করে কেটে কুটে আসলে এটা রান্না করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি।
তো হাঁসের মাংস সবসময় আমার মাকে দেখেছি এভাবে সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে তারপর রান্না করতে। আর যেহেতু আমার হাত কেটে গেছে এই জন্য আমি এটা মাখাতে পারবো না, যার জন্য হচ্ছে হাঁসের মাংসের মধ্যে সব মশলাগুলো দিয়ে তারপরে হচ্ছে লাকড়ি দিয়ে আমি পানি দিয়ে দিয়ে ইয়ে করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। আমি আসলে হাত দিয়ে এই কাজটা করতে পারছিলাম না, আর কেনই বা এত কষ্ট করতে যাব সেটাই বুঝি না। যাই হোক, সবই তো আগুনে সিদ্ধ হয়ে যাবে, তাই এভাবেই কোনো রকমে রান্নাটা করে নিয়েছি। আর একা হাতে এসব কাজ করতে খুবই বিরক্ত লাগে, মনে হয় সাথে কেউ থাকলে খুব ভালো হতো। কিন্তু ওই দিন আমার হাজব্যান্ডের ছুটি থাকলেও আসলে দেখা গেছে যে তাকে অফিসে যেতে হয়েছে, কারণ বছর শেষে তাদের অনেক বেশি কাজের প্রেশার থাকে। তো বাজারটা কোনো রকমে করে দিয়ে সে আবার অফিসে চলে গিয়েছে, সেজন্য কোনো রকম হেল্প করতে পারেনি। কিন্তু অন্য দিন হলে হয়তো ছুটির দিন থাকলে দেখা যেত যে সে অন্তত হাঁসটাকে পরিষ্কার করে দিত, আমি অন্য কাজগুলো করে নিতে পারতাম। তো যাই হোক, এভাবেই কোনো রকমে রান্নাটা কমপ্লিট করেছি। আর তারপরে আবার আজকে শপিংয়ে যাওয়ার ডেট ছিল, কারণ হচ্ছে যে আমরা আগামী মাসে কোথাও ঘুরতে যাব, তো সেই জন্যই আর কি কিছু কেনাকাটা করতে হবে, যার জন্য একটু শপিং করার ছিল, তো সেটারও প্ল্যান ছিল। তো হাঁসের মাংসটা আমার এদিকে রান্না হয়ে গেছে। তারপরে আমি এই স্কোয়াশটা কেটে নিব। তো এইটা কিন্তু একেবারে লাউয়ের মতো, ভিতরে বিচিগুলো ঠিক লাউয়ের বিচির মতো, কিন্তু রান্না করার পরে আবার এটা দেখলাম মিষ্টি কুমড়া হয়ে গেছে। তো আসলে মজার বিষয় এটাই যে এটা লাউয়ের মতো দেখতে হলেও রান্নার পর মিষ্টি কুমড়ার মতো হয়ে যায়। তাছাড়া কিন্তু সবই মোটামুটি লাউ। আর এই যে খোসাটা আমার কাটে ফেলে দিতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, মনে হচ্ছিল আবার যদি শক্ত হয়ে থাকে, সেজন্য আর কি খোসাটা ছিলে ছিলে ফেলে দিয়েছি, দিয়ে রান্না করেছি। তো একেবারে মিষ্টি কুমড়া। তো যাই হোক, প্রথমবার খেয়েছি, খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। আমি নিরামিষই রান্না করেছিলাম, অন্য কোনো কিছু দেইনি। তারপরে গেলাম শপিংয়ে। শপিংয়ে গিয়ে অনেক কিছু দেখলাম। আর আমি যেই মার্কেটটাতে গিয়েছিলাম আজকে, এখানে কিন্তু অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন আপনারা। বিয়ের লেহেঙ্গা থেকে শুরু করে বেডশিট, বাচ্চাদের কাপড় চোপড় সবই মোটামুটি রিজনেবল প্রাইসে পাবেন। আর এটা হচ্ছে অনেক বড় পাইকারি মার্কেট, এখান থেকে সবাই জামা কাপড় পাইকারিভাবে নিয়ে যায় এবং সেখানে দেখা যায় যে অনেক কম দামে এগুলো পাওয়া যায়। তো যাই হোক, আমি তো আর বিয়ের জন্য কিছু নিব না, বোরখা কিনবো। তো বোরখা ছাড়া আমি সাধারণত বাইরে যাই না, যার জন্য বোরখার দোকানে গেলাম। আর তারপরে বাচ্চাদের জন্য টুকটাক কেনাকাটা করলাম।
তো এই মার্কেটটাতে কিন্তু যে কেউ আসতে পারেন এবং খুবই অল্প খরচে যারা বিজনেসের জন্য আসলে কম দামে কোনো কিছু কিনতে চাচ্ছেন তারা এখান থেকে নিয়ে কিন্তু অনলাইনে বিজনেস করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।